বাড়াচ্ছে বাড়াচ্ছে লাইভ আসছে, মোমবাতিটা দেখবে মনে পড়ছে লাইভ।
জীবন পূর্ণ করো, জীবন পূর্ণ করো দহন দানে, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
ধন্যবাদ সকলকে। আগামীকাল সকাল দশটায় আমাদের সামনে সবুজ চত্বরে পতাকা স্ট্যান্ডে জাতীয় সঙ্গীত এবং পতাকা উত্তোলিত হবে। আগামীকাল মহান বিজয় স্বাধীনতা দিবসে সেই অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের কর্মসূচি এখানেই সমাপ্ত হচ্ছে।
বক্স
এই মোমবাতি সবাই নিবে।
No no.
এখানে কে আছে? ইয়ে সিকিউরিটি কে আছো তুমি? এটা যাওয়ার পরে সব মোমবাতিগুলো এরকমই থাকুক, এই নিভাই দেবে, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে।
এই যে ফারহান, ও বলছে তোমার এখন আমি ইয়ে না করলে।
আচ্ছা,
একটু যদি বলতেন আজকের আয়োজনটা শুনে।
আজকে পঁচিশ মার্চ কাল রাত্রি এবং মুক্তিযুদ্ধ জাদুঘর প্রতিষ্ঠার পর থেকে এই কালরাত্রিতে সকল শহীদদের স্মরণে প্রতি বছর এই আলোক প্রজ্বালন, মোমবাতি প্রজ্বালন করে আসছে এবং তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই আয়োজন। এবং উনিশশো একাত্তর সালের এই পঁচিশে মার্চে হানাদার পাকিস্তানি বর্বর বাহিনী গণহত্যা শুরু করেছিল অপারেশন সার্চলাইটের নামে, এবং সেই গণহত্যায় সকল শহীদ এবং পরবর্তী সময় দীর্ঘ নয় মাস ধরে যে তারা যে গণহত্যা চালিয়েছিল সেই সকল শহীদদের স্মরণে আমাদের আজকের এই আয়োজন। এবং তারা আমাদেরকে, এই জাতিকে অন্ধকারে নিমজ্জিত করতে চেয়েছিল, তার বিপরীতে দাঁড়িয়ে আমাদের যে প্রাণের অগ্নিশিখা সেটি জ্বালিয়ে আমাদের বীর মুক্তিযোদ্ধারা এবং যারা শহীদ হয়েছেন তারা সেটিকে প্রতিহত করেছিল এবং সেই শিখাকে আমরা চিরদিন অম্লান করে রাখব। এবং সেই অন্ধকার যখনই আবার কোনো অন্ধকার নেমে আসবে, আমরা আমাদের সেই অন্তরের সেই শিখা, সেই শিখাকে জ্বালিয়ে আমরা তাকে প্রতিহত করব এবং আমরা আলোর দিকে যাব এবং ক্রমান্বয়ে আমরা আলোর দিকে যেতে চাই, আমরা আলোর পক্ষে। এবং সকল শহীদদের আবারও তাদের আত্মার মাগফিরাত কামনা করি।
আপনাদের আপনাদের কি কি আয়োজন রয়েছে এই দিবস?
এবছরে আমাদের বাইশ তারিখ থেকে অনুষ্ঠান শুরু হয়েছে, বাইশ, পঁচিশ এবং আগামীকাল ছাব্বিশ তারিখ। যে মুক্তিযোদ্ধাকে এবার রোজা এবং ঈদ সব মিলিয়ে একটু সংক্ষিপ্ত আকারে আমরা এবার বিজয় উৎসবকে পালন করছি। বাইশ তারিখে আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী দিয়ে, জাদুঘরের উনত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী দিয়ে আমাদের আয়োজন শুরু হয়েছে। বাইশ তারিখে ছিল আমাদের একটি স্মারক বক্তৃতা এবং সঙ্গীতানুষ্ঠান, এবং আজকে আমাদের এই প্রদীপ প্রজ্বালন এবং আগামীকাল সকাল দশটায় শিশু কিশোরদের জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে জাতি জাতীয় পতাকা উত্তোলন হবে এবং এভাবে আমরা স্বাধীনতা দিবসের অনুষ্ঠান এবছরে সংক্ষিপ্ত আকারে যে আমরা আয়োজন করেছি।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ। এই ইয়ে জনি, সবাই চলে গেলে একটু পরে এটা একজনকে এখানে রাখো যাতে আগুনটা
হ্যাঁ।